শহর যেমন আধুনিকতার ছোঁয়ায় ভরপুর, তেমনি নারীর টান, প্রেমের ভালোবাসার এবং প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই গ্রাম। আজ আমরা এমন একটি গ্রামে আসলাম যেখানে হাওর বেষ্টিত একটি গ্রাম। আমরা সেই গ্রামের অনেক কিছুই দেখব এবং দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদের অনুপ্রেরণার হাতিয়ার হিসেবে আমরা আরও বিভিন্ন তথ্য নিয়ে বা তথ্যবহুল আলোকচিত্র প্রদর্শনী করতে পারি। কিছুদিন পূর্বেও এই এলাকায় ভরপুর পানি ছিল, যা আজ নেই। কৃষকরা মাঠের দিকে ব্যস্ত সময় পার করবেন। এই সময়টাতে আসলেই মানুষের ব্যস্ততার শেষ নেই। তবু আজ এই দুপুর, ক্লান্ত দুপুরে তেমন মানুষের দেখা মেলেনি। আমরা ছুটে চলেছি হাওর বেষ্টিত একটি ফসলি জমির ধারে, যেখানে আসলে আমার সবচাইতে প্রিয় সরিষা ফুলের শোভা পেতে। আপনারা দেখতেই পারছেন এই সৌন্দর্য কেবল সৌন্দর্যই নয়, এই সৌন্দর্য কেবল মানুষকে কাছে টানতে বাধ্য করে। সময় পেলেই, সুযোগ পেলেই চলে যাই দূর দূরান্তের অনেক জায়গায়, যেখানে গ্রামের আলো বাতাস আমাদের মন কেড়ে নেয়। দু চোখ যেদিকেই তাকাই সেদিকেই শুধু হাওরের এক প্রান্ত থেকে অপর প্রান্তের ধরাছোঁয়ার বাইরে থাকে। এই গ্রামের মানুষগুলি যেমন আনন্দে কাটায়, তেমনি বাচ্চাদেরও আনন্দের যেন কমতি নেই। সরিষা ফুলের পাশাপাশি এখানে মানুষজনেরা লাউ, শিম, গাজর, কুমড়ো, করলা থেকে শুরু করে বিভিন্ন শীতকালীন সবজি চাষ করে থাকেন। আমরা গ্রামের সৌন্দর্যের পাশাপাশি কৃষকদের এই মায়া ঝরানো পরিশ্রমের ফসলি জমিগুলো দেখছিলাম। আদিকালের সেই গরুর খাবার রাখার একটি পাত্র আমরা দেখতে পেরেছি।
সূর্য যতই হেলে পড়ছে ততই যেন সৌন্দর্য আরও বেড়ে যাচ্ছে। খাল, নদী, হাওর মিলিয়ে এই গ্রাম। এটি উদ্বাখালী নদীর মাছ ধরার দৃশ্য। মুগ্ধ হয়ে দাঁড়িয়েছিলাম দীর্ঘক্ষণ। তাদের জীবনমান খুবই সাধারণ।
তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রামীণ পরিবেশে মানুষের চলাফেরা, জীবন আচরণ, তাদের খেটে খাওয়া মানুষের যে কত পরিশ্রমের মধ্য দিয়ে তারা আসলে জীবিকা নির্বাহ করে, জীবনমান বিনির্মাণের পক্ষে তারা অনেক পরিশ্রমী। তো আশা করি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছুই দেখানোর চেষ্টা করতে পেরেছি। তো পরবর্তী যদি কোনো কিছুই দেখানোর চেষ্টা করব অবশ্যই। সে পর্যন্ত ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনে ক্লিক করে রাখবেন, যেন আপনাদেরকে আরও বিভিন্ন তথ্য, বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ।
Thank you.